সো আসসালামু আলাইকুম গাইজ, কেমন আছেন আপনারা সব? আশা করি সকলে খুব ভালো আছেন। সো বন্ধুরা, আমাদের আজকের ভিডিওর মেন প্রশ্ন হলো, একটা ফোন কেন গরম হয়, কি কারণে গরম হয়? মোবাইলে ইন্টারনেট বন্ধ করার পরও আপনি যখন ফোনে কথা বলেন, দেখবেন অনেক সময় কিন্তু আমাদের মোবাইল গরম হয়ে যায়। আবার অনেক সময় দেখি যে আমাদের হাতের মোবাইল ফোনটা কিছুক্ষণ চার্জে লাগানোর পরই কিন্তু মোবাইল ফোনটা অতিরিক্ত গরম হয়ে যায়। আবার অনেক সময় দেখবেন আমাদের মোবাইল থেকে যখন আমরা ইউটিউব, ফেসবুক বা কিছু গেমিং অ্যাপে গেম খেলি, তখনও কিন্তু আমাদের মোবাইল ফোনটা কিন্তু অতিরিক্ত গরম হয়ে যায়। আবার এমনও অনেক দেখা গেছে যে আপনার হাতের স্মার্টফোনটি দিয়ে আপনি কোনো কাজই করেনি, জাস্ট রেখে দিয়েছেন মোবাইলটা, তাও কিন্তু আপনার মোবাইলটি গরম হয়ে যায়। তো ফ্রেন্ড, আপনার হাতের মোবাইলটাও যদি এই কিছু কিছু কারণের জন্য অতিরিক্ত গরম হয়ে যায়, তাহলে আজকের ভিডিওটা শুধুমাত্র আপনার জন্যই। তো চলুন বেশি কথা না বাড়িয়ে এর সমাধান কি সেটা দেখে নিই। তো আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সো ফ্রেন্ড, মোবাইল গরম হবার কিন্তু অনেকগুলো কারণ থাকে। তার মধ্যে একটা কারণ হলো, আমরা যখন প্লে স্টোর থেকে, মানে আমাদের মোবাইলে যে প্লে স্টোরটা আছে সেখান থেকে কোনো অ্যাপ ডাউনলোড করি, ঠিক আছে, ধরুন কোনো গেম একটু ডাউনলোড করলাম, আমি যেরকম এই গেমটা ডাউনলোড করেছি, ঠিক আছে, এই গেমটা ধরুন ডাউনলোড করেছি। এবার আমার এই গেমটা কিছুক্ষণ খেললাম, খেলার পর আমার আর এই গেমটা খেলতে ভালো লাগছে না, তখন আমি কি করব, এই গেমটাতে জাস্ট এভাবে ক্লিক করে কিন্তু এখানে ধরে আমরা আনইনস্টল করে দিই, ঠিক আছে, আমরা এই গেমটাকে কিন্তু আনইনস্টল করে দিই। কিন্তু তারপর আমরা মনে করি এই অ্যাপটি আমাদের মোবাইল থেকে চলে গেছে, এই অ্যাপের আর কোনো ডাটা আমাদের কিন্তু মোবাইলে নেই, আমরা এরকম মনে করি। কিন্তু বাস্তবটা এরকম নয়। আপনি আপনার মোবাইলে যতগুলো অ্যাপ্লিকেশন প্লে স্টোর থেকে ডাউনলোড করেছেন, ঠিক আছে, সে সমস্ত অ্যাপ্লিকেশন ধরেন অনেক আনইনস্টল করে দিয়েছেন, ডিলিট করে দিয়েছেন, কিন্তু সেই অ্যাপ্লিকেশনের ডাটাগুলো কিন্তু এখনও পর্যন্ত আপনার মোবাইলেই আছে। তো সেই অ্যাপগুলোর জন্যই কিন্তু আমাদের মোবাইলটা বিনা কারণে অতিরিক্ত গরম হয়ে যায়। তাহলে এর সমাধান কি, কিভাবে আমরা এটাকে ঠিক করব? তো কোনো চিন্তা নেই, আমি আপনাদের সাথেই আছি। তো সর্বপ্রথম আপনি আপনার মোবাইলের প্লে স্টোরটিকে ওপেন করুন, ঠিক আছে। প্লে স্টোরটি ওপেন হওয়ার পর আপনাকে এখানে আপনার যে জিমেল অ্যাকাউন্টটি লগ ইন হয়ে আছে আপনার প্লে স্টোরের সাথে, সেটাতেই কিন্তু ক্লিক করতে হবে আপনাকে। তো সেটাতে ক্লিক করুন। ক্লিক করার পর আপনি দেখবেন আপনার কাছে এরকম একটা ইন্টারফেস চলে আসবে, ঠিক আছে। তো আপনি কি করবেন, এখানে দেখতে পাচ্ছেন ম্যানেজ অ্যাপস অ্যান্ড ডিভাইস লেখা আছে, এখানে কিন্তু সিম্পলি ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর এরকম একটা ইন্টারফেস দেখতে পাবেন। তো আপনি সরাসরি এখানে যে ম্যানেজ লেখা আছে ম্যানেজে চলে আসবেন। ম্যানেজে আসার পর এখানে দেখবেন আপনার মোবাইলে যতগুলো অ্যাপ ডাউনলোড করা আছে, ঠিক আছে, এখন আপনার মোবাইলে যতগুলো অ্যাপ ইনস্টল করা আছে সেগুলো কিন্তু এখানে শো হবে, ঠিক আছে। তো আমাদের কাজ হচ্ছে আমরা যে অ্যাপগুলোকে ডিলিট করে দিয়েছি সেগুলোকে খোঁজা। তো আপনি জাস্ট এখানে দেখতে পাবেন this device লেখা আছে, এখানে ক্লিক করে, ঠিক আছে, not install, নিচে দেখতে পাচ্ছেন not install লেখা আছে, এখানে কিন্তু আপনি ক্লিক করে দেবেন।
তো আপনারা এখানে সে সমস্ত অ্যাপগুলোকে দেখতে পাবেন যেগুলো আপনি প্রথমে প্লে স্টোর থেকে ডাউনলোড করেছেন এবং তারপরে পরবর্তীতে কিন্তু ওগুলোকে ডিলিট করে দিয়েছেন, তাও সত্ত্বেও কিন্তু প্লে স্টোর সেই অ্যাপগুলোকে এখনও পর্যন্ত কিন্তু রেখে দিয়েছে, যেগুলো আপনার মোবাইলের কিন্তু না থাকা সত্ত্বেও কিন্তু আপনার মোবাইলের ডাটা খায়, সেই জন্যে কিন্তু অকারণে আপনার মোবাইলটি অতিরিক্ত গরম হয়ে যায়। তো এগুলোকে কি করবেন, এগুলো জাস্ট এই পাশে দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে কিন্তু এগুলোকে সমস্ত অ্যাপগুলোকে যেগুলো আপনার দরকার নেই সেগুলোকে কিন্তু এখান থেকে আপনি ডিলিট করে দেবেন, ঠিক আছে। এই অ্যাপগুলোকে কিন্তু আমি ডাউনলোড করেছিলাম, পরবর্তীতে আবার কিন্তু আমি ডিলিটও করে দিয়েছিলাম, কিন্তু তার সত্ত্বেও কিন্তু প্লে স্টোর আমাদের এখনও পর্যন্ত অ্যাপগুলোকে রেখে দিয়েছে। তো আপনি কী করবেন, এটা কি এখানে ক্লিক করে এখানে জাস্ট এখানে ক্লিক করে দিবেন, তাহলে কিন্তু আপনার এই অ্যাপগুলো রিমুভ হয়ে যাবে আপনার ফোন থেকে, ঠিক আছে। তো এটা হলো আমাদের প্রথম কাজ। এবার আমরা চলে আসবো আমাদের দ্বিতীয় সেটিংয়ে। সো ফ্রেন্ড, আমাদের 2 নাম্বার সেটিংটি হচ্ছে যে ব্যাকগ্রাউন্ড রানিং অ্যাপস। এবার ব্যাকগ্রাউন্ড রানিং অ্যাপস মানে কি আমি আপনাদেরকে বোঝাই। ধরেন আপনি কিছুক্ষণের জন্য প্লে স্টোরটি ওপেন করলেন, ঠিক আছে। প্লে স্টোরটি ওপেন করার পর সিম্পলি মাঝে ব্যাক করে দিলেন, মাঝেরটাই ব্যাক করে দিলেন, ঠিক আছে। তারপরে আপনি ইউটিউব চালু করলেন, ইউটিউব কিছুক্ষণ ইউটিউবে ভিডিও দেখার পর আপনি আবার ব্যাক করে দিলেন, তারপর আবার কিন্তু ফেসবুকটা চালু করলেন, ঠিক আছে। তারপর আবার ফেসবুকটা চালু করলেন, ফেসবুকটা চালু করার পর কিন্তু আবার আপনি ব্যাক করে দিলেন, ঠিক আছে। তো এবার কি হবে, এবার আপনি দেখতে পাবেন যে আমার মোবাইলে ফেসবুকটাও কিন্তু ব্যাকগ্রাউন্ডে চলছে, ঠিক আছে, ইউটিউবটাও ব্যাকগ্রাউন্ডে চলছে, প্লে স্টোরটাও কিন্তু ব্যাকগ্রাউন্ডে চলছে। এই সবগুলোই কিন্তু আমার ব্যাকগ্রাউন্ডে যে সবগুলো অ্যাপ আমি চালু করেছিলাম সবগুলোই কিন্তু আমার ব্যাকগ্রাউন্ডে চলছে। এবার এখানে সমস্যাটা কি হবে যে আমার একটা মোবাইলে কিন্তু একসাথে আমি 4-5টা অ্যাপ কিন্তু একসাথে চালাচ্ছি, সেই জন্য কিন্তু আমার মোবাইলটা অতিরিক্ত গরম হয়ে যাচ্ছে। তাহলে এর সমাধান কি? এর সমাধানটি হলো যে আপনি যখনই কোনো অ্যাপ্লিকেশন চালু করবেন, ঠিক আছে, যখনই ধরেন ফেসবুকটা চালু করলেন, আপনি ধরেন ফেসবুকটা চালু করলেন, ঠিক আছে, কিছুক্ষণ দেখলেন তারপরে কেটে দিলেন, কিন্তু তারপরে আবার আপনি ইউটিউবটা চালু করলেন, আপনার মোবাইলের ইউটিউবটা চালু করলেন, ইউটিউবটা কিছুক্ষণ ইউটিউবে ভিডিও দেখার পর আবার আপনি কেটে দিলেন। তো আপনি এরকম করবেন না, ঠিক আছে। আপনি জাস্ট করবেন কি, এরকম করে আপনার মোবাইলে দেখবেন এরকম করে যত ব্যাকগ্রাউন্ডে এরকম করে আসবে। তো আপনি সিম্পলি এখান থেকে যে ক্লোজ অল লেখা আছে ক্লোজ অলে ক্লিক করে দেবেন, মানে সব অ্যাপ্লিকেশনগুটিকে তাড়িয়ে দেবেন এভাবে। এখন দেখতে পাচ্ছেন যে আমার মোবাইলে কিন্তু ব্যাকগ্রাউন্ডে আর কোনো অ্যাপ নেই, ঠিক আছে। দেখেন নো রিসেন্টলি ইউজেড অ্যাপ, মানে আমি আমার মোবাইলে এখন কোনো অ্যাপ কিন্তু ব্যাকগ্রাউন্ডে চালু নেই, ঠিক আছে। এবার আমি কি করব, আমি যখন ধরেন ইউটিউবটা চালু করছি, ইউটিউবে আমি ভিডিও দেখব, তো আমি ইউটিউবটা চালু করলাম, ইউটিউবে আমি কিছুক্ষণ ভিডিও দেখলাম, ঠিক আছে, তারপরে ব্যাক করে দিলাম। তো তারপরে আমাকে কি করতে হবে, আমি জাস্ট এখানে ক্লিক করে এটাকে কিন্তু এই যে ক্লোজ অল লেখা আছে এই ক্লোজ অলে কিন্তু ক্লিক করে এটাকে কিন্তু ব্যাক করে দেবো, যাতে এ আমার ব্যাকগ্রাউন্ডে না চলে, ঠিক আছে। অনেকে বলে যে মোবাইলের ডাটা সবসময় অন করে রাখলে আমাদের মোবাইল অতিরিক্ত গরম হয়ে যায়, এরকম কোনো ব্যাপার নয়। এই মেন মোবাইল গরম হওয়ার অনেকগুলো কারণ আছে, যে দুটো মেন কারণ সে দুটো আমি আপনাদেরকে সমস্যা ও সমাধান দুটোই বলে দিলাম। আশা করি এই দুটো সেটিংস আপনার মোবাইলে ঠিক করে নেবেন। আশা করি আপনার মোবাইল ফোনটি গরম হওয়ার থেকে কিছুটা রেহাই পাবে, ঠিক আছে। সো ফ্রেন্ড, আপনার মোবাইলটি যদি অতিরিক্ত গরম হয়ে থাকে তাহলে আজকে দেখানো এই সেটিংস দুটি অবশ্যই আপনার মোবাইলে অ্যাপ্লাই করে দেখবেন, অবশ্যই এটা কার্যকর, ঠিক আছে, কাজ করবে আপনার মোবাইলে। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে।